যখনই আপনার কাছে টাকা হবে আপনি ঘুরতে চলে আসবেন। আপনার মনে যত দুঃখ আছে সব আপনি এখানে বিলীন করে দেবেন, কারণ সাগর আপনার দুঃখ বুঝে, সাগর আপনার মনের ভাবনা বুঝে। আসুন আপনারা সবাই সাগরে নিজের দুঃখগুলো বিলিয়ে দিন।
তো গাইস, এখন আমরা হিমসাগর, ইনানি বিচ ও লাল কাঁকড়া বিচের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা এখানে সবাই আছি। আর এই গাড়িটা আমরা সারাদিনের জন্য ভাড়া নিয়ে নিলাম, এটা আনলিমিটেড ভাড়া। তো গাইস, এখন এখানে আমরা সব বন্ধুরা একসাথে আছি। এ পাশে ফাহাদ আছে, মোহন ভাই আছে, আর এখান দিয়ে আকাশ আছে, দাদা আছে, সামনে শান্ত আর মামা আছে, এখান দিয়ে মোবারক ভাই আছে। তো আবার এই পাশে আমার বন্ধু জীবন আছে। তো আমরা এখন তো তো গাইস, এখন আমরা আছি হিমছড়ি ঝর্ণা ইকো ট্যুরিজম। এখানকার উদ্দেশ্যে আজকে আমাদের যাত্রা। এখানে আমরা আজকে ঘোরাফেরা করবো। এখান থেকে আমার সব বন্ধুরা আপনার সামনে আছে আমরা। আর এখান থেকে আমরা টিকিটটা কেটে আমরা এটার ভিতরে প্রবেশ করব। আর একটা ভিতরে কি আছে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গাইস, এখানে আসার পর দেখলাম এখানে খুব সুন্দর একটা জায়গা। এখানে সামনে একটু সামনে গিয়ে দেখলাম এখানে একটা সুন্দর একটা ঝর্ণা আছে। ঝর্ণাটা দেখতে খুবই ভালো লাগছে। আর এর পাশে খুব বড় বড় পাহাড়, এদিকে পাহাড়গুলো খুব সুন্দর। এই একটা ছোট পাহাড়। আর আমি একটু ঝর্ণার পাশে গিয়ে দাঁড়ালাম, এখানে দেখলাম যে অনেক মানুষ, এখানে অনেক মানুষ তাদের ব্যক্তিগত ছবি তুলতেছে, কেউ গোসল করতেছে, মানে খুব ভালো একটা সুন্দর প্লেস। তো হে গাইস, আমরা এখন আছি ঝর্ণার পাশে। এখানে ওয়েদারটা একটু আবহাওয়া একটু খারাপ, কিন্তু আপনার ঝর্ণাটা খুবই সুন্দর। আর এই পাশে বন্ধুরা সবাই ছবি টবি তুলতেছে। মানে ওয়েদারটা খুবই খারাপ থাকলেও মানে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, কারণ পাহাড় আছে, জীবন আছে, এর পাশে দাদা আছে, আকাশ আছে, আর এদিকে মোবারক ভাই আছে। আপনারা আমাদের সাথে থাকুন, আর ওইদিকে ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করতেছি।
তো হে গাইস, আমরা এখন আছি ইনানি বিচ। ইনানি বিচের সৌন্দর্যটা অন্যরকম। এই বিচে আসলে আপনার মনটা খুবই ঠান্ডা হয়ে যাবে। এই বিচটা আসলে খুবই সুন্দর। এর পাশে নৌকা আছে, নৌকাগুলোতে অসাম অসাম লাগবে আপনার। পাশে বন্ধুরা আছে। এ বন্ধু কিছু বলো, তোমরা ভিডিওর উদ্দেশ্যে কিছু বলো।
আমরা কি আর বলবো, আমরা আসার পর থেকে বৃষ্টি, বলার কোনো অপশনই নাই।
অপশন নাই, শুধু বৃষ্টি আর বৃষ্টি। দুইটা দিন শুধু বৃষ্টিতে আমরা কাটাই গেছে। বন্ধু ফাহাদ কিছু বলো।
আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে, কিন্তু বৃষ্টির কারণে ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না। বন্ধু আকাশ, এ পাশে আকাশ আছে।
মুক্ত আকাশে উড়িয়ে দিব যাবতীয় দুঃখ বিষাদ।
ও খুব সুন্দর একটা শাড়ি বলছো। আর এই পাশে আছে আমাদের দাদা। দাদা আমাদের ভিডিওর উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
আমরা এখন ইনানি বিচে আছি, খুব ভালো লাগতেছে, আমরা সবাই এক্সাইটেড।
আর এই পাশে আছে এই আমার বন্ধু আসতেছে। বন্ধু জীবন বলো, কিছু বলো বন্ধু।
কোন কোথায় আমার আছে
জীবন বলো না, কিছু বলো।
কি বলবো, এগুলো দেখে লাইফটা এনজয় মুডে আছে এখন।
কি বলবো, লাইফটা এনজয় করতে হবে বন্ধু। Enjoy enjoy. Thank you guys, আমাদের পাশে থাকুন আপনারা। হে গাইস, এখন আমরা আছি ইনানি বিচ। এই সমুদ্রটা অনেক সুন্দর। আপনি আপনাদের মাঝে একটা জিনিসই বলতে চাই, যখনই আপনার কাছে টাকা হবে আপনি ঘুরতে চলে আসবেন। আপনার মনে যত দুঃখ আছে সব আপনি এখানে বিলীন করে দেবেন, কারণ সাগর আপনার দুঃখ বুঝে, সাগর আপনার মনে ভাবনা বুঝে। আসুন আপনারা সবাই সাগরে নিজের দুঃখগুলো বিলিয়ে দিন। তো গাইস আপনারা সাগরকে এনজয় করতে থাকুন।
তো গাইস এখন আমরা আছি পটুয়ার ট্যাগ। পটুয়ার ট্যাগটা খুব সুন্দর, এখানে পাথর দিয়ে ভরা এই পটুয়ার ট্যাগটা। আর সব সাগর সাগর, মানে আপনি সাগরে বিলীন হয়ে যাবেন পটুয়ার ট্যাগ। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে। আর এখানে বন্ধুরা আছে সব আপনার, এরা ছবি নিয়ে ব্যস্ত। বন্ধু এটা কোন জায়গা? পাটুয়ার ট্যাগ। ও যাক, এটা তো কক্সবাজার যে ডলফিন মোড় আছে এখান থেকে কত কতক্ষণ লাগবে?
এক দেড় ঘন্টা।
দেড় ঘন্টা লাগবে। জীবন তুমি কিছু বলবা?
আমার এখন কথা বলার মুড নেই।
তোমার কথা বলার মুড নাই। তুমি কি কিছু খাবা?
না, আমি এখন চলে যাবো, আমার সমুদ্র প্রেমে পড়ে গেছি।
সমুদ্র প্রেম, এটা তুমি না, এখানে আমরা যা যারা আসছি সবাই সমুদ্র প্রেমে পড়ে গেছে। আকাশ, এই সমুদ্রের মাঝে তোমার ফিলটা কেমন হচ্ছে?
আমার ফিলটা অনেক মানে অনেক ভালো লাগতেছে, মানে নিজের দুঃখটাকে যে এখানে যে প্রকাশ করতেছি আমার কাছে অনেক ভালো লাগতেছে।
তো গাইস এখন আমরা আছি পটুয়ার ট্যাগ। পটুয়ার ট্যাগটা আমরা ঘুরে দেখবো, এখানকার ভিডিও আপনাদেরকে তুলে ধরবো, আপনারা আমাদের সাথে থাকুন। গাইস এখন আমরা সবাই ঝালমুড়ি খাচ্ছি।
বন্ধু, ঝালমুড়ি হলো প্রিয়।
কাকু আমাদের জন্য ঝালমুড়ি তৈরি করে দিচ্ছে। কাকু এটা কত করে বিক্রি করেন আপনি?
এটা বিশ টাকা করে কাকা একটা।
একটা বিশ টাকা করে। গাইস আপনারা যদি পটুয়ার ট্যাগ আসেন কাকুর দোকান থেকে খাইতে পারেন আপনারা, উনি খুব সুন্দর করে জিনিসটা তৈরি করে দেয়। তো গাইস আমরা এখন আছি পটুয়ার ট্যাগ। পটুয়ার ট্যাগটা খুব সুন্দর একটা জায়গা। এখানে আসলে আপনার সাগর আর সাগর দেখতে পাবেন, এখানকার মনোরম পরিবেশ আপনার মনটা ছুঁয়ে যাবে। তো এখানে আসলে আপনারা ছোট ছোট পাথর দেখতে পারবেন, আর এগুলোতে একটু সাবধানে উঠবেন কারণ এই পাথরগুলো খুব পিছল হয়ে থাকে। আর এখানে আমরা সব বন্ধুরা আছি, পেছন দিয়ে মামা আছে, জীবন আছে, শান্ত আছে, মোবারক ভাই আছে। আমরা এখানে এনজয় করতেছি, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। এখানকার মনোরম পরিবেশটা আমরা উপলব্ধি করি। আর সাগর দেখতেছেন আপনারা সবাই সাগরে এনজয় করতেছে। এখানে আছে বাঘ, আছে বাঘ, বলো সাগর উদ্দেশ্য বলো।
কক্সবাজার,
কক্সবাজার আছিস, ফিল ফিল ল ল ফিল ল।
আমরা এখন কক্সবাজার। আরো সুন্দর লাগবে।
তো thank you guys, আমরা পটুয়ার ট্যাগটা এনজয় করতে থাকুন আর আপনারা লাইভ ভিডিওটা এনজয় করতে থাকুন। তো গাইস দেখতেছেন সাগরের উত্তাল কেমন, ওই দেখা যায়।
আমরা কালকের দিনও আছি। বন্ধু, এই ফতুয়ার ট্যাগের সম্পর্কে তো আমার কোনো আইডিয়া নাই, তুমি তো আরো কয়েকবার আসছো এই জায়গায়, কি মনে হয় তোমার কাছে?
আমার কাছে মনে হয় এখানে একটু পাহাড়টা বেশি, এদিকে দেখো পাহাড়টা একটু বেশি, অনেক পাহাড় এখানে।
ও আচ্ছা। আর আমরা এখন ওই তো আপনার ওই দিকে একটা জাউ বাগান আছে, জাউ বাগানে যাইতেছি।
মাঝে আছে মাঝে আছে একটা রাস্তা, পাশেই হলো বিচ। এটা এটা এটার নাম মেরিন ড্রাইভ, এটাকে মেরিন ড্রাইভ বলে।
ওই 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 পাশটা হচ্ছে মেরিন ড্রাইভ নামে একটা জায়গা, ওই পাশে দিয়ে আপনারা যাইতে পারবেন, মেরিন ড্রাইভের রাস্তা। আর আমরা এখন যে ফতুয়া ট্যাগটা আছে, আর বন্ধুরা সবাই এনজয়।
খালি হলো দিঘির কেন্দ্র।
তো what's up guys, this is Hridoy. তো গাইস, আমরা সারাদিন ঘোরাফেরা করার পর আমরা আস্তে আস্তে রাত হয়ে যায়। এখন বাজে রাত দশটা। তো দশটা বাজে এসে আমরা সব ফ্রেন্ড সার্কেল মিলে একটু সুগন্ধা বিচের উদ্দেশ্যে হাঁটাহাঁটি করতেছি। আর এই আজকে অনেক বৃষ্টি হওয়ার কারণে এই বিচে মানুষ খুবই কম। আর আপনার আমার বন্ধুরা আমার পাশে আছে। তো গাইস, এখানে হাঁটতে হাঁটতে আমার একটা কথা মনে পড়ে গেছে, আমার একটা গানের কথাই মনে পড়ে গেছে। গানটার নাম হলো আমার মন বসে না শহরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আসলে এই গানটার মধ্যে অন্যরকম একটা ফিল আছে, কারণ সাগরের মাঝে বসে আপনার যত মনের দুঃখ সব আপনার বিলীন করে দিতে পারবেন। আর আমরা সব বন্ধুরা মিলে এখানে একটু হাঁটাহাঁটি করে একটু খাওয়া দাওয়া করতেছি, একটু ঘোরাফেরা করতেছি। বৃষ্টির কারণে এখানকার বিচে মানুষজন আজকে খুবই কম। আর এমনিতে বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটা দিন মানুষ এখানে প্রচুর পর্যটক থাকে, কিন্তু রবি, সোম, মঙ্গল এখানে মানুষ খুবই কম থাকে। আর দেখতেছেন এখানে চারপাশে আপনার দোকানপাটগুলো অনেকগুলো খুলছে, অনেকগুলো খুলে নাই। তারপরে যতটুকু খুলছে এখানে থাকার মতো নেই। তবে আমার মতে আপনারা সবাই বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন আসবেন, এখানে প্রচুর মানুষ থাকে, প্রচুর এনজয় করতে পারবেন আপনারা। Thank you guys.
এখন আমরা আছি সুগন্ধা বিচে, এখানে বসে আমরা কাঁকড়া খাইতেছি, ফ্রেন্ডরা সবাই কাঁকড়া খাইতেছে। বাট কেমন লাগতেছে কাকা? আমার বন্ধু মোহন গাইস, এখন আমার বন্ধু মোহন এখানে শুট করবে, বন্দুক দিয়ে শুট করবে, দেখি আর কয়টা শুট করতে পারে। মারো বন্ধু মারো, একটা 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 সই একটা। গাইস এখন আকাশ মারতেছে, দেখা যাক আকাশে কি করা যায়। মারো বন্ধু মারো, হ্যাঁ একটা একটা সই, তোমার একটা একটাই সই। গাইস এখন ফাহাদ মারতেছে, দেখা যাক ফাহাদ কয়টা একটা সই করতে পারে। হয়েছে? হ্যাঁ হয় নাই, ফাহাদের প্রথমটা মিস্টেক উঠছে, ও একটা সই হয়েছে, আরেকটা দেখা যাক সই, দুইটা মিস্টেক। জীবনে শুট করতেছে, দেখা যাক জীবনে কয়টা ফুটাতে পারে।
আন্দাজে তোর মধ্যে এক সিরিয়াল, এক সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ মারো মারো জীবন মারো, দেখা যাক জীবনে পালা, জীবনে কয়টা শুট করতে। মিস্টেক, প্রথমটাই মিস্টেক।
মারবি কেন কে উড়া লাগবে?
এই দিদিতে তো আগে আছে।
তো এই গাইস, এখন আমরা কক্সবাজার আমাদের রুমে আছি। এখান থেকে আমাদের মোহন ভাই ওনার ব্যক্তিগত কাজ থাকার কারণে উনি ফেনী চলে যাচ্ছে। তো আমরা আজকের দিনটাও কক্সবাজার ঘুরবো, মহেশখালী যাব। তো মোহন ভাই, তুমি তো আমাদের ছেড়ে চলে যাচ্ছ, তো আমাদের কক্সবাজারের মুহূর্তটা তুমি যদি একটু শেয়ার করতা।
প্রথমে যেতেও খারাপ লাগতেছে, সবাই একসাথে আসছে, একসাথে যাই- যাইতে পারলে ভালো হতো, কিন্তু পার্সোনাল কিছু সমস্যার কারণে চলে যেতে হচ্ছে। কারণ কথা হচ্ছে আসছিলাম, খুব ভালো লাগছে, অনেক অনেকদিন পর আসছি কক্সবাজার, আরো নতুন মানুষের সাথে আসছি, ভালো লাগছে, ভালো দিন কাটছে। আহ, তবে কোনো সময় হইলে ভুল হইলে ক্ষমা করে দেবেন আর কি, হ্যাঁ?
কোনো সমস্যা না মোহন ভাই, তোমার সাথে ফেনীতে যেয়ে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। এখন আমরা আছি আপনার মহেশখালীর উদ্দেশ্যে রওনা হলাম, আদিনাথ মন্দিরের দর্শনের উদ্দেশ্যে রওনা হলাম। এখানে আছে দাদারা আছে, দাদা আছে, ফাহাদ আছে, এ পাশে শান্ত আছে, আবার সামনে দুইজন আছে। তো আজকে আমাদের এনজয়টা এখানে শেষ হবে, আমরা বিকাল পাঁচটার পরে চলে যাব।
তো হে গাইস, আমরা এখন আছি ছয় নম্বর গেট কক্সবাজার। এখান থেকে আমরা স্পিড বোটে করে চলে যাব আদিনাথ মন্দির। আপনার আদিনাথ মন্দিরে এখানে টিকিট একজন আমরা এই সাতজন একশো ষাট টাকা নিছে। আর এখানে এই স্পিড বোটে করে ওই পারে যেতে হবে। আপনারা আমাদের পাশে থাকুন। তো হে গাইস, এখন এই স্পিড বোট অনেকগুলো আছে, আপনারা এখান থেকে টোকেন কাটি এখানে আসবেন। আসার পর এগুলো শো দিবেন, টোকেনগুলো দিলে আপনার মানুষ পুড়ে দিলে আপনাদেরকে ওই আদিনাথ মন্দির বা মহেশখালী আপনাদের নিয়ে যাবে। গাইস, এখানে একটা সুন্দর একটা ব্রিজ আছে, ব্রিজটা খুবই সুন্দর এবং অনেক ধরনের আপনার স্পিড বোট সাজানো আছে, লঞ্চ সাজানো আছে। আপনারা আপনাদের নিজেদের মতন করে প্রবেশ করতে পারবেন আদিনাথ মন্দির মহেশখালী।
Tell me what you want. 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 What you want. What you want. What you want.
শুরু কর। যাত্রা শুরু না দিতে হবে। ওইদিকে আর একটা পয়েন্ট আছে, এই পয়েন্টে আপনারা ঘুরতে পারেন। তো গাইস আজকে আমাদের কক্সবাজারের লাস্ট ডে, আমাদের টিকিটের সময় হয়েছে রাত সাড়ে নয়টা, এখন বাজতেছে অলরেডি নয়টা। আমরা আজকে কক্সবাজার ত্যাগ করতেছি, আর এই কক্সবাজারে আমরা অনেক এনজয় করলাম। এখান থেকে আমরা সবাই বিদায় হবো। তো বন্ধু, কক্সবাজারের এনজয়টা তোমাদের কাছে কেমন লাগছে? জীবন?
আছে, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
Thank you বন্ধু। ফাহাদ, এই কক্সবাজারের ট্যুরটা সম্পর্কে তুমি বলো কিছু, কেমন লাগছে?
আমি অনেক টায়ার্ড।
দাদা?
ভালো, অনেক ভালো লাগছে। এই ট্যুরে আমরা খুব আনন্দ করছি সবাই মিলে। আমরা ভবিষ্যতে এরকম আরো ট্যুর দেবো যেন আমরা আনন্দ আরো বেশি করতে উপভোগ করতে পারি।
Thank you. তো গাইস আমরা আজকে কক্সবাজারের ট্যুরটা এখান থেকে শেষ করে ফেলছি। আপনারা ভিডিওটা কন্টিনিউ করার জন্য ধন্যবাদ, এবং কি আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবাই সুস্থভাবে ফেনী পৌঁছাতে পারি। আর এখানে আমার সব ফ্রেন্ডরা আছে, সবাই ভিতরে এখানে ওয়েট করতেছে, এখান থেকে গাড়ি আসবে। তো গাইস এখানে সবাই এখানে অলরেডি আছে। আজকে ভিডিওটা এখানে কন্টিনিউ করে আমরা শেষ করতেছি। তো হে গাইস, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা খুব বেশি শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি নতুন ভিডিও পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। Thank you, bye bye.